হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের রান্নাবান্না নিয়ে আজকে হাজির হয়েছি। আজকে রান্না করব পাঙ্গাস মাছ ভুনা করব আর লাউ দিয়ে চিংড়ি মাছ, সেটাই আজকে শেয়ার করে দিচ্ছি। তো আমি সব ধরনের মশলা দিয়ে দিয়েছি, আর আমি দিয়েছিলাম তেজপাতা। আজকে আমি আর রান্নায় ধনে পাতা ইউজ করব না, তেজপাতা দিয়ে রান্নাটা করব। এখন মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু আমি মাছটা সম্পূর্ণ না ভেজে রান্না করব। ভীষণ টেস্টি হয়েছিল, বাসার সবাই কিন্তু অনেক পছন্দ করেছে। আর ইদানিং আমাদের পাঙ্গাস মাছটা খেতে বেশ ভালো লাগছে, তাই নিয়ে এসেছিলাম। আর আমি মাছগুলোকে কিন্তু কেটে ছোট ছোট পিস করে নিয়েছি। ছোট পিস করে রান্না করলে মাছগুলো কিন্তু ভীষণ টেস্টি হয়, মশলাটা সম্পূর্ণ ভিতরে ঢুকে যায়। তো মশলাটা কষানো শেষ, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা টমেটো কেটে রেখেছিলাম সেটা। খুব সুন্দর কালারটা এসেছে। এখন আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। তারপরে আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আমার মশলাটা সম্পূর্ণরূপে কষানো শেষ, টমেটোটাও একটু নরম হয়ে এসেছে। সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মাছ। আসলে এই মাছটা কিন্তু অনেক সুস্বাদু, আমার ছেলে তো অনেক পছন্দ করে। নরম, তারপরে আবার অয়েলি, এই জন্যই হয়তো বা ও বেশি পছন্দ করে। আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আর কষানোর ভিতরেই কিন্তু আমি দিয়ে দিয়েছি ভাজা জিরের গুঁড়া, আর দিয়ে দিয়েছি কাঁচামরিচ। এটা একটা এক্সট্রা ফ্লেভার অ্যাড করবে, যেটা খাওয়ার সময় অনেক ভালো লাগবে। তো আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। ভিডিও এবং রিলসের রিচ কিন্তু অনেকটা কমে গেছে, তো এই জন্য আমাদের কিন্তু সবার ভিডিও বেশি বেশি করে দেখতে হবে। এই পর্যায়ে অ্যাড করে দিয়েছি একটু সুগার। ফ্রোজেন মাছ তো এই জন্য হয় কি একটু ভালো করে রান্না করতে হয় সব কিছু দিয়ে, আর নয় কিন্তু টেস্টটা অত ভালো আসে না, এই জন্য। তারপরে এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। আসলে আমি প্রথমে দিতে চাচ্ছিলাম না, পরে আম্মু বলল একটু ধনে পাতা অ্যাড করে দাও, আরও বেশি ভালো লাগবে। তো বেশ ভালো হয়েছিল রান্নাটা, কিন্তু আমার প্রায় শেষ, কিছুক্ষণ পরে তুলে নিব। তো আমার কাছে মনে হচ্ছিল ধনে পাতার পরিমাণটা একটু কম হয়ে গেছে, তারপর আমি আরও একটু দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু এভাবে রান্নাটা অবশ্যই ট্রাই করবেন, অনেক মজা হয়েছিল। আর আমি চাই আপনারাও মজার মজার রান্না করে খান। আর এখন আমি লাউ দিয়ে চিংড়িটা রান্না করে নিচ্ছি, এটা সম্পূর্ণ দেখাচ্ছি না। আমি কিন্তু শনি, রবি এবং বুধবারে ভিডিও আপলোড করি, অবশ্যই কিন্তু দেখে আমার পাশে থাকবেন আর আপনাদের মতামতগুলো আমাকে অবশ্যই জানিয়ে দিবেন। এই তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, কথা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।